সব সময় বলবেন শুকর আলহামদুলিল্লাহ আল্লাহ অনেক ভালো আছে আল্লাহ অনেক সুখে আছে অনেক ভালো আছে আল্লাহ অনেক সুখে রেখেছে তুমি সকালে বিকালে দুপুরে রাতে শীতকালে গ্রীষ্মকালে সব সময় কি করবেন আলহামদুলিল্লাহ আওয়াজ করে বলেন কি করবেন আলহামদুলিল্লাহ শুকরিয়া করলেই লাভ ঠিক কি না শুকরিয়া করলে নিয়ামত বাড়ায় দেয় কে আল্লাহ না শুকরিয়া করলে শাস্তি দেয় কে আল্লাহ আল্লাহ বলেন লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম যদি নিয়ামতের শুকরিয়া করো আমি আল্লাহ নিয়ামত আরো বাড়ায় দেব বেতন 2000 রিঙ্গিত এটা 3000 বানাই দিতে পারে কে পারে নাওনি নি পারে ওনার ধন ভান্ডারে কমতি আছে না আল্লাহ বলে এই বনি আদম লাউ আননা আউওয়ালাকুম ওয়া আখিরাকুম ওয়া ইনসাকুম ওয়া জিন্নাকুম ক্বামু আলা সাঈদিন ওয়াহিদ এই বনি আদম তোমরা সবাই মিলে বিশাল মরুভূমিতে দাঁড়িয়ে যদি আমি আল্লাহর কাছে চাইতে শুরু করো আল্লাহ এটা দাও ওটা দাও এটা দাও ওটা দাও তোমার যার যা লাগে আমি আল্লাহ সব যদি দিয়ে দেই আমি আল্লাহর ধন ভান্ডারের এক ইঞ্চিও কমবে না কত বিশাল ধন ভান্ডারের মালিক তিনি ঠিক কিনা এই জন্য শুকরিয়া করলে লাভ না লস লাভ শুকরিয়া করলে আমি নিয়ামত বাড়ায় দেব না শুকরি করলে আমি আল্লাহ শাস্তি দেব ইন্না আদাবিল শাদীদ আমি আল্লাহ সব সময় ধরি না ধরলে ধরে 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 না ধরলে আল্লাহ সময় ধরে না ধরলে সারে না এই জন্য গুজার হবেন কমপ্লেন করবেন না এটা নাই ওইটা নাই টাকা নাই বাড়ি নাই গাড়ি নাই সুখ নাই সুন্দর বউ নাই বেতন নাই পাসপোর্টে ভিসা নাই আমার কিচ্ছু নাই এরকম একদল আছে না নাই খালি কয় নাই কিন্তু কত কিছু যে আল্লাহ দিছে ওইটা লিস্ট করলে লিখেও শেষ করতে পারবো না ঠিক না আপনি টাকা চান বাড়ি চান গাড়ি চান সুন্দরী বউ চান এটা চান ওইটা চান আপনি যদি ক্যান্সারে আক্রান্ত ক্যান্সার একটা রোগ আছে না দুরারোগ ব্যাধি ক্যান্সারে আক্রান্ত কোনো রোগীর বেডের সামনে যেয়ে দাঁড়ান দেখবেন যা হা কি কঠিন অবস্থায় সে আছে কেমোথেরাপি দিয়ে তার দাড়িগুলো পড়ে গেছে চুলগুলো পড়ে গেছে চেহারাটা ফ্যাকাশে হয়ে গেছে একেবারে লা স্টেজে চলে আসছে আপনি যদি তারা জিজ্ঞেস করেন ভাই তুমি কি চাও সে বলবে আমি শুধু বাঁচতে চাই আপনি কি চান না আপনি তো বাঁচতে চান আপনি তো বেঁচেই আছেন আপনি টাকা চান বাড়ি চান গাড়ি চান নারী চান ক্ষমতা চান ফলোয়ার চান আপনি সমাজের দাপট চান কিন্তু ক্যান্সারে আক্রান্ত ব্যক্তির কাছে যে জিজ্ঞেস করেন ভাই তুমি কি চাও কি বলবে বেঁচে থাকাটা তার কাছে স্বপ্ন যে বেঁচে থেকে সুখে থেকে শান্তিতে থেকে আল্লাহ তালার দায়াত নাজ নামত পেয়েও আমি কমপ্লেন করি অভিযোগ করি আল্লাহ আমার এটা নাই ওইটা নাই এটা চাই ওইটা চাই কিন্তু ক্যান্সার আক্রান্ত রুগী কিচ্ছু যায় না অসুধ বাঁচতে যায় যে অবস্থায় থেকে মালয়েশিয়াতে আপনি না করেন অনেকের কাছে এই অবস্থানে আশাটা তার কাছে স্বপ্ন রাত জেগে তাহাজুদের নামাজ পড়ে আল্লাহর কাছে দোয়া করে আল্লাহ মালয়েশিয়া যদি যাইতে পারতাম না এই যে নতুন কলিং হয়েছে আসবে না অনেকে আহা হা পাসপোর্ট দিয়ে রাখছে ভিসা হয় না দেখবেন রাত জাগে ও কাঁদে মালয়েশিয়ায় একটু আসতে চাই কিন্তু আপনি এই মালয়েশিয়ায় থেকে খেয়ে পরে সুখী না হ্যাপি না তার মানে আপনি যে অবস্থানে থেকে অসুখী এই অবস্থানে আসাটা অনেকের কাছে স্বপ্ন তথা ঠিকই না এই জন্য প্রিয় ভাইরা আজকের প্রথম টেক এভ এ মেসেজ টেক এও মেসেজ মানে এমন মেসেজ যেটা সাথে করে নিয়ে যাওয়া যায় আপনারা কি টেক এ বলেন না বঙ্কোজ